টিপতেছিলাম আমি সাড়ে এগারোটার দিকে হচ্ছে বাইরে থেকে যাই ঘরে শুইছি। তারপর আমি ফোন টিপতেছি সাড়ে বারোটা বাজে, আমার আম্মু ডাক দিছে। আমি ভাবছি যে এক ডাকে আমি কোনোদিন উত্তর লিনি, তখন আমি আবার হচ্ছে উত্তর লিনি এক ডাকে, পরের ডাকে উত্তর লি, তার মা করছে ছিল। তারপর বাইরে আসি দেখি আসি দেখি যে এই জায়গা তো আগুন ধরা দিচ্ছে, মানে আগুন এখানে আগুন ধরে উঠছে। আর আগুন ধরান দেখে আমি দুই তিন পাতা খড়ি হ্যাটাও দিচ্ছি, তাও পারিনি আগুন থামাতে। পরে দেখি আগুন এটা দেখতে পারলে তো আমরা এই এলাকা গ্রামের মানুষ তো বিচার করি। বিষয়টা তো এখন বিষয় হচ্ছে এটা আমার কপালে আসছিল, তাই এত কিছু হয়েছে, আর কিছু করতে পারছি না।
কাণ্ডটি কিভাবে ধরেছে এ বিষয়ে আপনি কি জানেন?
অগ্নিকাণ্ডটা কিভাবে ধরেছে এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। কেউ বলতেছে খড়ি, কেউ বলতেছে কারেন্টের থেকে।
এলাকাবাসী অভিযোগ তুলেছে ফায়ার সার্ভিস টিম আসতে অনেক দেরি করেছে, এ বিষয়ে আপনি কি জানেন?
আগুন অনেকক্ষণ হলেই ধরেছে, কিন্তু ফায়ার সার্ভিসে আমি যখন ফোন দিই যে ভাই গাড়ি পাঠাইছি, আসতেছি আসতেছি, এই পর্যায়ে, তারপরে এই যে একটা পর্যায়ে আইছে।
কতক্ষণ পর তারা সময় নিয়েছে তারা?
তেত্রিশ মিনিট, তেত্রিশ মিনিট, আধা ঘন্টা পর আইতে গাড়ি, আগুন লিভার পরে তারপর আইতে গাড়ি।
এটা অনেকক্ষণ পরে আইছে।
কোন সময় লাগবে কে?
ফোন তো হয়ে গেছে, আমরা এক ঘন্টা আগে ফোন দিছি, আমরা আগুন নিভেছি, তারপর এখানে আইছি।
বড় ক্ষতি হতে পারতো, ফাজলামি করে।
কোনার ধরি এখন কারেন্টে ধরে গেছে।
এই বাড়িওয়ালার নাম কি?
বাড়িওয়ালার নাম হচ্ছে আজিজ জল,
বাবার নাম?
বাড়িওয়ালা ছাওয়ালের নাম হচ্ছে ঝন্টু, আর ওর বাবার নাম হচ্ছে আজিজ জল।
এই সব সরো, এই সব সরো। যদি গয়নাগাটি এটি সেটি থাকে বাইর করো।
এটা এটা ব্যর্থ, এটা
অনেক আগে ফায়ার সার্ভিসের থ্রি ফোর লাইনে ফোন দেওয়া হয়েছে, কিন্তু ফায়ার সার্ভিসের আসতে দেরি করেছে। ফায়ার সার্ভিস যদি আরো আগে আসতো তাহলে আগুনটা নেভানো সহজ হতো, আরো আগেই
হ্যাঁ, এটা অবশ্যই দায়ী, এটা অবশ্যই দায়ী, এরা অবশ্যই দায়ী।
বলেন বলেন।
এখন যদি বড় কোনো ইয়ে হয়ে যেত তাহলে কি হতো?
ক্ষতি পরিমাণটা কম হইতো।
এখন বড় ক্ষতি হয়ে গেলে কে দায় দিত এটা?
মানে দুই কিলোমিটার।
আম গাছের মাথা উঠেছিলি, দেখতে পাচ্ছ না তারের ঠেকা হয়েছে।
আগুন ধরছে, কারেন্টে আগুন ধরলে মরে গেলেন রে আমরা সবগুলা রে, আমরা সবগুলা মরে গেলেন রে।
আচ্ছা দাদা।